কুরবানি দেওয়ার জন্য তো ছাগল কিনে আনলাম, টাকা পয়সাও গুনিয়ে দিলাম। আমি টানি ছাগল আমার বাড়ির দিকে, ছাগলটা নিয়ে আমারে তার আগের মালিকের বাড়ির দিকে। চাচারেও পাই না, কত দিয়ে এখন কি হরি, ছাগল আমারে কি বুঝাতেছে দেখি, চাচারে পাইনি। এ চাচা,
কি হইছে চাচা?
এই ছাগল কিনে আনলাম কুরবানি দেওয়ার জন্য।
ওই ছাগল কিনে আনছো কোরবানি দেওয়ার জন্য?
হ্যাঁ।
মাশাআল্লাহ, তা ভালো। এক পাশে দাও, যে গাড়ি ঘোড়া আসতেছে, লোকজন যাবার দাও। ভেজালটা কি হইছে কত দেই?
এই ছাগল আমারে কি বুঝাতে চায়, আমারে আমি টানি আমার বাড়ির দিকে ছাগল, ছাগল আমার এটা তার আগের মালিকের বাড়ির দিকে।
হ্যাঁ, এই ছাগল অনেক জ্ঞানী, কিন্তু একটা ছাগলের জ্ঞান আছে, কিন্তু আমরা যে আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির মধ্যে সেরা, কিন্তু আমাগো ওই জ্ঞানটা নাই। কথা বুঝতে পারিছো?
হ্যাঁ।
তার মানে হলো আমরা নতুন কোন নেতা পাইলি অমনি সুরসুর সুরসুরে এসে নেতার পাশে পাশে দৌড়ি। আল্লাহ বলেছেন কি, কোরআনুল কারিমের সূরা বনি ইসরাইলের একাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছে, বুঝতে পারিছো?
হ্যাঁ।
আল্লাহ বলছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আরো অনেক বড় আয়াত, কথা বুঝতে পারিছো? আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে প্রতিটা দল, প্রতিটা মানুষকে আমি তার নেতার সাথে ডাক দিব।
হুম।
এখন নেতা যদি হয় গমচোর, নেতা যদি হয় টেন্ডারবাজি, নেতা যদি হয় চরিত্র খারাপ, তাহলে এই নেতা যাবি কোন জায়গায় আর আমি যাব কনে? তা আমি এই নেতার পাশে পাশে দৌড়ানোর আগে এই ছাগলের মতো ভাবি না কেন? তাই ছাগলে বোঝাতে চাইতেছে, কথা বুঝতে পারিছো?
হ্যাঁ।
এখন আসন্ন কোরবানির সামনে অনেক অশিক্ষিত নেতা মানে সমাজে দামি হয়ে গেছে, কিন্তু বকলমও জানি না, বুঝতে পারিছো?
হুম।
এই নেতাগো কারণে অনেক মমিন মুসলমানের কোরবানিটাও অভিনয়, কারণ সে চাবে না যে এই পাবলিকের গোস্ত দিয়ে সে দল ঠিক রাখবি, কিন্তু ফলদায় কোরবানি অভিনয়, আর কোরবানি দিতে হয় হলো আল্লাহর রাজির জন্য, আল্লাহর খুশির জন্য। তবে এখানে একটা কথা আছে, বুঝতে পারিছো? আবার এই নেতাটা যদি হয়তো আলেম অথবা কোরআনের শিক্ষায় শিক্ষিত বা মমিন মুত্তাকিন, আল্লাহকে ভয় পাইতো, নবীর তরিকায় সেইভাবে চলতো, সুদ ঘুষ না খাতো, তাহলে ওনার পরামর্শটা তো কোরআন মতেই হতো, কোরবানিটা হয়ে যাইতো। কিন্তু বর্তমানে অধিকাংশ কোরবানি এই সুদখোর আর ঘুষখোর এই নেতাগো জন্য মমিন মুসলমানের কোরবানি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
বাতিজা, বুঝতে পারিছো?
হ্যাঁ।
এই কথাটাই এই ছাগলে বোঝাইতেছে যে তুমি যে আমার টাকা পয়সা খরচ করে কিনে নিয়ে যাতিছো, আমার নিয়ে যাও কোথায়, আমার বুঝবার আছে। তা এখন তুমি যে আমার নতুন মালিক হয়ে কিনে নিয়ে যাচ্ছু, তুমি কি আমার শরীর তলে দিবা নাকি ওই যে জবাই করবা নাকি কাঁচা ঘাস খাওয়াবা, আমার বুঝবার আছে। আর আমরা আশরাফুল মাখলুকাত হইয়া নতুন নতুন নেতার পাশে পাশে দৌড়েই, কুর কুর করে দৌড়েই, কিন্তু আমরা অতটুকু ভাবি না। আমাকে বাবা উচিত, বুঝছো বাতি যা।
হ্যাঁ হ্যাঁ
তাই চলো যাই, ছাগল যখন কিনেই ফেলছো কোরবানি দিতে হলে একজন আলেমের কাছে যায় ভালো ভাই যাই না শুনে বুঝে আল্লাহর রাজির জন্যই কোরবানি হতে হবে, বুঝতে পারিছো?
হ্যাঁ।
চলো যাই।